আমার কাছ থেকে টাকা নিছে, আজকে
দিয়ে দেন, দিয়ে দিন ভাই, দিয়ে দিন।
টাকাটা দেয়া দান করতেছি, সংসারে অশান্তি। মিজান মিজান, এই মিজান নাম না, হ্যাঁ টাকা যে নিয়েছিলেন আমার কাছ থেকে, আপনি খেয়াল নাই?
হ্যাঁ আছে।
টাকা যদি খেয়ালটা থাকে, এটা কি কম দিন হয়েছে? এতটা দিন যে হয়ে গেছে, এটা একটা মানুষ তো আমি নাকি, আমরা এটা পাই না আমি চোখের সামনেও।
চেহারা জোগাড় করে পাইতেছি না ভাই, জোগাড় করে ফেললে ভাই দিয়ে দিন ভাই।
আমি জোগাড় টোগার বোঝি না বাবা, আজকে আপনারা পাইছি, বহুত দিন ধরে আপনারা আমি খুঁজতেছি, আমার দেখলে আপনি পালাইন, লোকে কয় খায় না, আমার আর একটা টাকা দেন লাগবে।
আচ্ছা দিয়ে দেন ভাই, চেহারা জোগাড় করে পাইলে দিয়ে দেন।
যে যেভাবে যেভাবে খুশি এভাবে দিন, কারণ হলো টাকা দেওয়ার লাগবে, আপনার উপকার যেহেতু আমি করছি, আমার অন টাকা দরকার, আমার টাকাটা এই মুহূর্তে দেওয়ান লাগবে।
আচ্ছা আচ্ছা ছাগল বেচে ভাই দিয়ে দিন ভাই, ভাই দিয়ে দিন ভাই,
দ্বিতীয় ভাই টাকাটা দিয়ে দিলে তো শেষ হয়ে যায়।
আমি ভাই কোনো ভাবি নাই, আমি আপনার কথা কইলে হইতো না, টাকা দেওয়ান লাগবে আজকে,
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দিন ভাই, দিয়ে দিন। ছাগল বেচে দিয়ে দিন,
টাকাটা দেওয়া দান করতেছি। রীতিমতো আমার ভাই বোনের কাছে চাপ, ওর কাছে টাকা তো একেলে ওর চিকিৎসা হয় না, এর কাছে টাকা তো একেলে আমার ঘরে খাওন থাকে না।
দিয়ে দিন ভাই, চেহারা দিয়ে দিন,
তোমার অভাবটা আমার কাছে আয় পড়ছে, তোমার কাছে টাকাটা থাকলে আজকে ইনভেস্ট করলে সত্তর হাজার টাকা কম না, আমি যে কোনো জায়গাতে লাভ করতাম।
দিয়ে দেন।
তুমি টাকাটা দিয়া দিয়াম না, আজকে আর দিয়া দিয়াম না, সুযোগ নাই, নগদ তুমি টাকাটা না না তুমি
আমি ছাগলটা বিক্রি করে দিলাম।
সর্বনাশটা করছে, আইনে টিয়া ভাই না মুটিয়া ভাই,
টাকা হন কিন্তু হ্যাঁ আমি আমরা ঘটনাটা হচ্ছে আজকে আমরা দুইজন আছেন দেখিয়া, ঠিক আছে, আমরা ওটা পাই টাকাটা ওয়ান খারার মধ্যে আমারটা দেয় তুই দিবা, তুমি কোনো খবরদারি না,
আমার টিয়া দিছে না, সর্বনাশটা করছে। আমি তো আমার টিয়াটা দিলেন না।
দিয়ে দেন, দিয়ে দেন ভাই, দিয়ে দেন,
কোনো খবরদারি না, ঠিক আছে?
না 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 না, সর্বনাশটা করছে, আমার টিয়া
দিয়ে দেন,
আরে ভাই আপনারা কি পাইছেন?
না।
একটা লোকের কাছে বিপদে পড়ে টাকা নিছে,
আপনি কেডা?
হ্যাঁ,
এখন কি এই ব্যবহার করলে চলবো?
আমার মতো
টিয়া কি মাইরে
না না না, আপনি
লোক টিয়া নিয়ে গেছে গা।
নিতার ভাই?
হ্যাঁ আপনি দিবা,
দেন ভাই, দেন, দেন,
টিয়া তো মাইরে নিতার তাই না।
হ্যাঁ আপনি দিবা
দিয়ে দেন,
এখন টিয়া যদি যেহেতু লোকটা গরিব, হ্যাঁ, টাকাটা নিয়ে টাকাটা নিয়ে
না না না, আপনি যাহার কথা কইছেন সবাই কইতেছেন, আমি ভুক্তভোগী, হ্যাঁ কি
দিয়ে দেন, দিয়ে দেন।
একটু খরচ করবে, লোকটার
আপনি দিবা? হ্যাঁ
না ভাই,
সুযোগ অসুবিধা
সর্বনষ্ট করছে, আমার টিয়া
ভাই,
দেখবেন না আপনি।
নিছে না।
না না,
আর আমার যদি দেওয়া লাগে ইনশাল্লাহ আমি
আচ্ছা
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন,
দেখতেছি।
দিব না ভাই, ভাই না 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 না, আমি মানতাম না, আমি মানতাম না,
আপনার আপনি পরিচয় দিন, আপনি আপনি কারা? হ্যাঁ পাড়া প্রতিবেশী এর কাছে দীর্ঘদিন যাবত টাকা পাই, টাকা আপনার দিয়ে দেওয়া লাগবো।
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, ছাগলটা
না না,
আচ্ছা আচ্ছা,
ছাগলটা
আপনার
আমি মানতাম না, আমি
বেচে দিয়ে দেন, দিয়ে
আর ছাড়তাম না, আজকে দর্জি
মানতাম না,
দেন ভাই, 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 ছাগলটা বেচে দিয়ে দেন,
ছাড়তাম না। এই এটা ধরে বাইরে বাইরে
না হো, আমি মানতাম না।
এরকম তো হইবই, হয়তো বা এক দুই মাস টাইম দিছে।
না, জায়গা জায়গা সবাই দিবা।
হ্যাঁ, হ্যাঁ,
এনে মানো মানো
দিয়ে দেন, দিয়ে দেন,
সর্বনাশ করছে।
মানো, চ্যালেঞ্জ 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 দাঁড়া, একটা ইঞ্চি যাবে কিনা?
ছেড়ে দে,
দেন, দেন, ছাগল বেচে দিয়ে দেন,
হ্যাঁ,
আমি দেখতেছি কালকে আমি আমি
আসসালামু আলাইকুম।
ছাগল বেচে দিয়ে দেন,
আসসালামু আলাইকুম মোড়ল সাহেব, আমার কাছ থেকে আট মাস হয়েছে টিয়া
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
দিয়ে দেন,
নিছে, সত্তর হাজার টিয়া, আমার টিয়াটা দিতেছে না।
চেয়ারম্যান সাহেব কেমন আছেন?
আজকে তার আমি পাইছি।
এক দেড় বছর যাবত টেহা নিছি, আমার দেখলেই যেন বাজারে গেলে ভাই না রে, হেন গেলে ভাই না, একটা মানুষের দৌড়ে একটা ধরে না ধরুন না। আমার মোড়ল সাহেব বুঝুন, আমি একদিন তার পাইছি ভাই, এটা কইছে, এইটাই ভাই রং আছে, বুঝছেন? আমরা আসলেন না, একদিন তো কইছে যে টেহা দিয়ে দিব, সপ্তাহ সপ্তাহ খানিকের মধ্যে টেহা দিয়ে এই সেম আজকের মতো।
দিয়ে দে। আমার সাতটা দিন সময় দেন, সাত দিন সময় দেন, সাত দিন, সাত দিন।
মোড়ল সাহেব আমার কাছে কয়েকবার টাইম নিছে, সময় দিত না। আমার কাছে মোড়ল সাহেব কয়েকবার টাইম নিছে।
টাকা টাইম নিছে, টাকা দেওয়া দেওয়া হবে, এটা আমি ঠিক আছে।
না, তোমার কাছে তো টেয়া ভাই, টেয়াটা দেও নগদ, তুমি টেয়াটা দেও। আর টেয়া ছাড়া যে একটা দাগ দিলাম, এই দাগের বাইরে তুমি দেওয়ার পাইতা না। তোমার কোনো আত্মীয় স্বজন আইবো, হ্যাঁ টেয়া দেয় হয়ে যাবো আজকে, কোনো অবস্থাতে দেওয়া কি কইন ভাই? আমরা তাহলে কয় চার পাঁচবার কইছি।
এ ভাই এ ভাই এ টিয়া দিব, এই ভাই টিয়া দিব, ভাই এই টিয়া দিব, এবার টিয়া দিব, এবার
হ্যাঁ না বউ বউ
ভাই
টিয়া দিব, টিয়া দিব।
একশো। এ ভাই কি হইছে নে? মারামারি কি
কি
আরে ভাই দেও
ভাই?
হয়েছে না?
চেয়ারম্যান টিয়া লাগে আটকাইছে মিয়া, টিয়া লাগে আটকাইছে।
এ মারামারি কি? টাকার জন্য কি আপনি মারবেন নাকি লোকটারে?
মারামারি কি? এর কাছে টেয়া ভাই, একটা তো মারবো না, মারার মারার বেশি কাজ করছে।
মান সম্মান একটা বিষয় আছে না? হ্যাঁ না না না, আপনি টাকা পাইবেন, টাকা নিবেন,
নয় না, আপনি কেডা? বউ না না বউ
দিয়ে দেন
আপনি টাকা পাবেন, টাকা নিবেন,
বউ
টাকা দিয়ে দেন।
লোকটাকে সময় দিবেন।
ছাগলটা বিক্রি হয়ে।
চেয়ারম্যান বড় যারা চেয়ারম্যান ভাই, যে আমরা চেয়ারম্যান।
কি হয়েছে?
আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছো? ভালো আছো তোমরা?
আছি আলহামদুলিল্লাহ।
কি সমস্যা?
ভাই টিয়া লাগে আটকাইছে, অন্ত আপনারা ছাড়ে না,
আপনি কথা কই না ভাই, টেয়াটা আমি আসছে ভাই, আমি ভাই আমার অভিযোগ দিবার দে।
টিয়াটা দিয়ে দিব তো।
আচ্ছা কও কও কও, আচ্ছা একজনে কও শুনি বিষয়টা।
ঘটনাটা হয়েছে, উনি আমার কাছ থেকে টেয়া নিছে, অ্যামাউন্টটা যদি উনার বার হয় তাহলে বিশ হাজার টাকা, আর এটার যদি মার দরবার যায় এক লাখ টাকা। কিন্তু আমার এতটা অসুবিধা হয়েছে ভাই, এখন ঘটনাটা হয়েছে এই টেয়াটা হ্যাঁ আমার একের পর এক তারিখ দে।
আচ্ছা শোনো শোনো, আমার কথা শোনো, তোমরা তো জানো যে আপু অসুস্থ, আর আমিও ঢাকা থেকে কেবল আইতেছি, বাড়ি যাইতেছি। তো তোমরা সন্ধ্যার পরে আমার বাড়ির কাছে আসো, ওই যে মঞ্জুরের দোকানে বইয়া দিই, তোমার একটা সুষ্ঠু বিচার করুন যা, তাহলে
হ্যাঁ ভাই, আমি শেষ ভরসা ভাই।
সুস্থ বিচারটা করে দিন, সুস্থ বিচারটা করে দিন।
ঠিক আছে ভাই। আসসালামু আসসালামু আলাইকুম ভাই, আপনি আইতে দিছিলেন বুঝছেন, ওই যে রাস্তার মধ্যে বললাম ভাই।
ওয়ালাইকুম ও তোমরা আইসো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আইসো, ভালো হয়েছে। তাহলে একটু বের করো। আচ্ছা সমস্যাটা কি একটু আমার সঠিকভাবে বুঝে সমস্যাটা।
ভাই আপনাদের মাইক করছে, আপনারা আজকে রাস্তার মাইক করছে, এরপরে টিয়ার জন্য আপনারা একটা এক লাখ টাকা দেবেন।
পনেরো হাজার টাকা নিয়েছিলাম, এখন আসলে
ও খারো, তোমরা খবর বলছি কি রে তরিকুল মিয়া, ওই দিনে তো বাড়িতে এলাম, আয় শুনলাম তোমার বলে কি বউলে বলে কি সমস্যা হয়েছে, যতটুকু দিনে আচ্ছা তো খাতা ঘটনা।
আরে বেটি রে টিয়া তেল করলাম শ্বশুর বাড়ি তো একটা টিয়া আনতো, আনলে আমি একটু ব্যবসা বাণিজ্য করলাম। এখন বেটি বলে গিয়া কি যৌতুক না মৌতুকের মামলা করে দিছে।
আরে ভাই তোমরা একটা জিনিস বুঝো না, সবসময় কি এক মনে চলে, এখন পরিবর্তনের যুগ, যৌতুক নেয়া সরকারি ভাবে নিষিদ্ধ, সামাজিক ভাবে তো অপরাধ। আরে তো জরাও গেলে কে তোমরা না জানো না যৌতুক নিয়ে কি হবো, এই যৌতুক দিয়ে তুমি কি করতে পারবা
ঠিক ঠিক কইছেন ভাই।
না চেয়ারম্যান সাহেব, আসলে এটা আমাদের ভুল বোঝাবুঝির মধ্যেই।
শোনা।
হ্যাঁ, আমি যদিও বা শ্বশুর বাড়ি থেকে কিছু টাকা নিয়ে আমি স্বাবলম্বী হইতে চাইছিলাম, এটার জন্যই।
আচ্ছা যাই হোক, স্বাবলম্বী হোক, নিজে পরিশ্রম করে করো, এটা এটা অনেক ভালো, ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভালো। এখন তুমি যদি আর যৌতুক মৌতুকের লাগে বউ কেসাল না করো, আমি আব্বারে কইয়া প্রয়োজন পড়লে মাস্টার কাকুর লাগে আলাপ কইরা তোমার বউ আনার ব্যবস্থা করি, কি কও?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আপনারা যেটা ভালো মনে করেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এই তো শুভ বুদ্ধির উদয় হলে ভালো।
হ্যাঁ।
আরে তোমার কি অবস্থা? সবার অবস্থা ভালো থাকলে ভালো। আচ্ছা অন বিষয়টা খুলে কও আমার।
বিষয়টা হলো যে আপনার আপনি তো ব্যস্ত মানুষ বেশি সময় না, উনি যেটা কইছে পনেরো হাজার টাকা কইছে যে আমি সত্তর হাজার টাকা হইছে, পনেরো হাজার টাকা যদি আমার পনেরো হাজার টাকার মধ্যে দুই পাঁচ হাজার টাকা দিয়ে দিত আমি কি টাকা চাইতাম? এই যে এখানে দেরি করে রাখছে, এই টাকাটা যদি আমি বৈধভাবে ধান কিনেও রাখতাম তাহলে কি আমার টাকা কি পঞ্চাশ হাজার হতো না? আমি সুদ বানাইলে হলো টাকাটা, টাকাটা আমার হকের টাকা। আমি আর এখন কোনো বুঝি না, সত্তর হাজার কইছে কি কইছে, আপনি মাত্র মানুষ, আপনি যেটা সমাধান দিবেন আমি এটা এটা মাইনে নেবো, আমার আর কোনো অভিযোগ থাকতো না।
গরিব মানুষ মাতবর সাহেব, আমরা সুদ মুদ দিবার হইতাম না। পনেরো হাজার টাকা নিচ্ছি,
আচ্ছা আচ্ছা, খারো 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 সেলিম খা, তোমার ব্যাপারে আমি আর রিপোর্ট পাইছি, তোমার ব্যাপারে জানি। কি ব্যাপার তোমার গালের এসে ফোলা কে ফোলা ফোলা লাগতেছে মনে হইতেছে?
আরে মাইর দূর করছে,
আমার বলে মারধর করছে টাকা
হ্যাঁ,
মাইর দূর করছে,
মনে চর মারছে,
দিবার পাই না কারণে।
এই সেলিমটা তো একটু সুদের ব্যবসা ট্যাবসা করে না?
চর মারছে, বাইরে দেওয়া যায় পুরাপুরি গালটা খোলা আছে।
মাইর দিছে রাস্তা।
এটা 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 সত্যি না, এটা সত্যি না, না না না, আমি আমি মানুষের সাথে কোনো খারাপ ব্যবহার করি না।
না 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 না, খারাপ খারাপ, তোমার খারাপ খারাপ, না না না, খারাপ খারাপ।
টেহার টেহা মানুষের দিয়ে উপকারের লাগে, কোনো দিন খারাপ ব্যবহার।
আমার এই তুমি বিচারক না আমি বিচারক, এত কথা বলা কেন?
আচ্ছা মাফ করে দিন, কিন্তু আমার কোনো টেহা দেন।
আমার কথা শোনো, আমার কথা হলো তোমার, আচ্ছা ঠিক আছে দেখতেছি তোমার ব্যাপারে আরো এই কমপ্লেন আছে, তুমি একটু সুদের ব্যবসা ট্যাবসা করো, আর এটা তো তোমার ইসলামের দৃষ্টিতে ওটা হারাম, তাছাড়া সামাজিকভাবে তো ওটা খারাপ। তো তুমি এই সমস্ত কলা সমাজ তো তুমি আরো উন্নত দিকে না তো ধ্বংসের দিকে যেতেছ।
এটা ভুল করলেন, আমি কিন্তু সুদের ব্যবসা করি না, মানুষের উপকার করি আমি।
কারণ আচ্ছা আচ্ছা বুঝছি আমি, অনা তোমাকে বিচারের প্রথমে কইতে হইব যে এই সমস্ত কাজে তুমি জড়াবা না, যদি জড়াও তাহলে তোমার ব্যাপারে আমি আইনগত ব্যবস্থা নেব।
না অবশ্যই আমি করাইতাম না। আচ্ছা এটা আমি আর কোনোদিন সুদের ব্যবসা করতাম না, করতাম না।
নগদ দে নগদ।
আর এটা কেডা বিপুল ভাই দেখা যা কাদের কাকুর বলা, কি ব্যাপার?
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সম্মানিত পদ্মা নদীর তীরে কি করছে, কি অনেক মিটিং মনে হচ্ছে।
আচ্ছা বসো বসো, এই কি ব্যাপার, বসো বসো।
ভালো আছেন ভাই? সেলিম সাহেব কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। জি
মিজান ভাইরে মারছে টাকার জন্য, ওই যে সেলিম, সেলিম সাহেব,
কে
না, এটা অভিযোগ মিথ্যা, আমি তার কাছে টাকা পাই।
সেলিম? এটা তো আশা করি নাই কখনো।
এটা মিটাই দিন, এটা
আচ্ছা দেখি এটা কি করা যায়।
আচ্ছা বও বও
মিটাই দিন তাড়াতাড়ি।
বড় ভাই বল,
ঠিক আছে
আচ্ছা বিপুল, বিপুল তুমি নাকি বিদেশ গেছিলা শুনলাম সেদিন, মানে আবার আয় ফেলা, ঘটনা কিছু কও
আমি দাঁড়াই, বসেন ভাই বসেন।
না, বিদেশ গেছি, আসছি আসছি আবার আলহামদুলিল্লাহ ছুটিতে আসছি আমি, ঠিক আছে।
শুনি।
তো আমি প্রায় আজ প্রতি বছর আসি ছুটিতে, ঈদের ছুটি পাইছি চলে আসছি আপনাদের সকলকে দেখা দেখার জন্য।
মানে আপনারা দুইজন মাতবর বইছেন, আপনারা এই বিচারটা শেষ করে দিন।
আচ্ছা যাই হোক, আরেকটা বিষয় তুমি,
শোনো, আমার একটা কথা শুনলাম মিজান রায় সেলিম বলে মারছে, যে এটা কিবা কি? মিজান তো এরকম খোলা না যে এমন কি করবে।
বিপুল ভাই আপনি আমার চেনেন না, আমি কখনো মারামারির বলা না, আমি মানুষের উপকার করি টাকা দিয়া।
আচ্ছা আচ্ছা যাই হোক শোনো, এমনি আমার আমার আরো কাজ আছে, তোমার হয়তো দেশের বাইরে আইছো, একটা কথা তোমার প্রথমে বলি, তুমি যেহেতু ভাই দেশের বাইরে তাও আমরা দেশ একটু আমরা এখনো অনেক ফুলাবান বেকার আছে, দেশের বাইরে যাইবার তা দুঃখী চাক্কা নেয়, এই কেয়ার বলে নদীতে যায় মরে টরে যা ফুলাবান, তো
এই যে এই যে এটা অসুস্থ হয়ে যাইতেছে,
এটা এটা অভিনয়, এটা অভিনয়,
যদি আচ্ছা
এটা
এরকম অভিনয় করছে আরো।
আচ্ছা ওটা দেখতে তোমার টেনশন নাই, খারাপ এটা কথাটা শেষ করে শেষ করে।
অসুস্থ হয়ে যাইতেছে, অসুস্থ হয়ে যাইতেছে, অসুস্থ হয়ে যাইতেছে, অসুস্থ হয়ে যাইতেছে,
ভাই আছে, বিচার করে দিব।
আচ্ছা আচ্ছা দেখতেছি দেখতেছি, শোনো তোমার মেয়ে তোমার কাছে আবদার
এটা মাথা পানি দেওয়া লাগবো।
বড় ভাই আছে।
হলো যদি আমার এই এলাকার কোনো বায়ানসারি দেশের বাইরে যাইবার চা সঠিক লাইনে কেমনে যাইলে দুটা পয়সা মনে পায় বা ধরা না খায়, যে নদীর মাথা যায় বলে মরে টরে যা, এগুলোর দিকে ভাই একটু খেয়াল রাখো,
বাড়ি মারিয়া একেবারে মাথাটা আউলাই হুলাই আলছে।
আচ্ছা একটা কথা, খুব সুন্দর কথা বলছো।
ঠিক আছে?
এই আজকে বিকালে পদ্মা নদীর তীরে তোমাদের সকলকে আমি পেয়ে খুবই আনন্দিত, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি। এই যে বিদেশের কথাটা বলছো, একটা কথা বলি, সম্ভবত সকলের উপকার হবে। অনেক মানুষ বিদেশে যেতে চায়, সবাই যাক, কিন্তু বৈধ বিষয় যেন যায়। বিদেশে অনেক লোক থাকে, এই দালালরা মিথ্যা বলে পাঠিয়ে দেয়, ঠিক আছে? সে জানে না সে ভিজিট বিষয় যাচ্ছে না অরিজিনাল বিষয় যাচ্ছে, কোম্পানির বিষয় যাচ্ছে। এই জিনিসটা অনেকেই জানে না। আমার একটা কথা কি জানো, যারা বিদেশ যাবে তারা অবশ্যই যেন এই দেশ থেকে জব নিয়ে যায়, ঠিক আছে, এবং এনশিওর করে যে আমার জবটা আছে কিনা, কি কোম্পানিটা কেমন। যারা এমনিভাবে চলে যায়, ভিজিটে চলে যায়, তখন মা বাবা মনে করে এত টাকা দিয়ে পাঠাইছি, ভিজিটে এক মাস দুই মাস ভিজিট শেষ, তাকে আবার তখন পুলিশে ধরে, কেউ আসতে পারে না, কেউ লুকিয়ে থাকে, এতে অনেক সমস্যা হয়।
করা সুদে করা সুদে টাকা নিয়ে
আর যারা বৈধ বিষয়ে বিদেশ যায় তারা কিন্তু দুইটা পয়সা পাবে, কম হোক বেশি হোক পাবে। আর যখন আপনি বিদেশ, তুমি আমি যে কেউ থাকবো, যখন তুমি এ কাজে ভালো পারফর্ম করবো অবশ্যই ভালো রেজাল্ট আসবে, অবশ্যই বিষয়টা তোমার বৈধ হতে হবে, ঠিক আছে?
আচ্ছা যাই হোক, এখন
একটা রিকোয়েস্ট সবাইকে বলবো এই ব্যাপারে, এলাকার কেউ যেন অবৈধ বিষয়ে বিদেশ না যায়। এই নদী পথে, হ্যাঁ বলো,
বড় ভাই, বড় ভাই, আমি একটা কথা কই, পদ্মা পদ্মা নদী পার হলে বিদেশ যাওয়া যেত না?
পদ্মা তো পার হলে বিদেশ, তো পদ্মা নদী অপোজিটে তোমার আমাদের দেশের সীমান্ত যে আছে ওইখানে যেতে পারবে, এটা তো বিদেশ না, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি সঠিক জানি
এটা তোমার তোমার দেশই এটা।
আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক, বিপুল হো না,
না তো।
কিন্তু এনে একটা কথা আছে, কোনো দালালের খপ্পরে পড়ে না, কথা দালালরা বললে তোমরা অবশ্যই জাস্টিফাই করবা। আর একটা, যারা ইউরোপ যেতে চায় এই বর্ডার দিয়ে পারবো করবো এই করবো, দেখলে না পানামা পানামা সাগরের মধ্যে অনেক মানুষ মারা গেছে, ঠিক আছে?
এই যে আমার এই গামছা দিয়ে দিতে।
ওরা ওই দিয়ে নিয়ে বাসায় দেয়, ঠিক আছে? তো মানুষ ওই অনেক লোক ওই টিউব ফেটে আত্মহত্যা করে, ঠিক আছে? এই জন্য প্লিজ তোমরা সকলেই মানুষকে সচেতন করবা, তোমরা না বুঝছে বিদেশ যাবে না, যাও বৈধ বিষয়ে যাও, তারপরে জীবন করো।
আচ্ছা বিপুল জিনিসটা বুঝলাম। তাহলে দেশবাসীর মানে সবার কাছে একটা রিকোয়েস্ট, আমার বায়ানচারীরা, মামুরা, চাচারা যারা বিদেশ যায় তারা যেন ওই যে প্রক্রিয়ায় যায়, যাদের মাধ্যমে যায়, এটা একটু খোঁজখবর ভালো করে নেয়, তারা ভবিষ্যতে আরো ভালো মানুষ নিচ্ছে, ভালো চাকরি
কারেক্ট।
ঠিক ঠিক, ঠিক ঠিক।
পাচ্ছে, এরকম মাধ্যম যেন তারা দেয়। আর সরকারের কাছে অনুরোধ, উনিও যেন বিষয়টা ওনারা যেন দেখে, আমাদের দেশের মানুষগুলো যেন কষ্ট বলে না করে। আর তোমরা যারা আছো বিদেশ গেছো আইছো, তোমরা তো দায়িত্ব আছে, তোমরা জিনিসটা দেখবা, একটা ভাই যাবার তাহলে খোঁজ খবর নিয়ে তারা একটু যাতে ভালোভাবে যেতে পারে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হুম, ঠিক ঠিক।
আমি তোমাদের সকলকে আমার অভিজ্ঞতা থেকে বলছি এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করছি,
হ্যাঁ
এটা মাইরিয়া তুইছে না, এটা অন্যায়, এটা অভিনয় মেয়ে।
যারা এই বিদেশের লোক পাঠায় তারা যেন সরকারের তাদের দিকে যেন নজর রাখে, এই লোকগুলি যেন হয়রানি না হয়।
মাইরিয়া তুইছে না, টেয়া নিছে, টেয়ার খবর নাই।
অনেক ছেলে আমাদের দেশে ওইখানে গিয়ে এই
আচ্ছা
বড় ভাই, বড় ভাই,
হয়রানি হয়, শুধুমাত্র আমাদের কোনো ভালো এদেরকে অবজার্ভ করে রাখার কারণে।
বড় ভাই, আপনি ভালো সুন্দর কথা কইছুন।
আচ্ছা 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 খারাপ খারাপ, তো তুমি বেশি কথা কও না, আমরা আছি দিন দেখতাছি।
এই যে লোকটা যে মারলো, এটার বিষয়টা করুন।
আচ্ছা অনাজ যতটুকু বুঝলাম বিষয়টা বুঝো ভাই, তুমিও বিষয়টা দেখতে আসো, তুমি জিনিসটা বুঝো। সেলিম কার কিন্তু একটু সুদের মধ্যে একটু ব্যাপার স্যাপার আছে, মানে খায়।
মাথা পানি দেই, তো মাথা পানি না দিলে এটা মরে যাবো।
দাঁড়ান দাঁড়ান, দেখতেছি কি হইতেছে।
মাথা পানি দিয়ে মাথা মাথা
এখন আমি বলি, আচ্ছা শোনো,
মিজান বসো, মিজান বসো, মিজান
বসো, বস বসুন
আমি যেহেতু
বসো, মিজান
বসুন, এমনি বসুন।
যেহেতু আব্বা অসুস্থ, আমি যদি একটা সুরা এটা করে দেই, তোমরা আশা করি এটার পক্ষে থাকবা তো?
আপনার যেটা করবেন আমি এটাই মানবাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আব্বা কিন্তু অসুস্থ, হ্যাঁ আমি চাই না এটা লিয়া তোমরা থানা কেস মানে নানান ধরনের জটিল পড়ো, সামাজিক ভাবে আগে দেখি এটা আমরা ঠিক করে বিচারটা দিতে পারি কিনা।
শোনানো হয় ভালো, মিজানও সমস্যা আছে। একটা কথা শোনো সেলিম, সব এলাকার লোক মাইনা নিও, মিজানো আমাদের এলাকার লোক একটু ছাড় দিয়ে চলতে হইব, ঠিক আছে?
না আপনারা এখন যেটা করবেন আমি দীর্ঘদিন ধরে টাকাটা পাই না, আমি এটা আপনার কথা
আচ্ছা
দুইটা দুইটা আঙ্গুল উঠতে পড়ছে
মানব।
আচ্ছা
এই লালটার মধ্যে।
এটা সব অভিনয়।
আচ্ছা শোনো শোনো, এত কথা কইলে কথা ভাই আর কাজ কাম আছে, না মনে আমি আমি
আলাদা করুন, আলাদা করুন।
শর্ট করে দাও, দাঁড়াও দাঁড়াও মিজান বসো।
এইভাবে মারে
বিরাট মারছে।
তাই। আচ্ছা শোনো সেলিম কাউ না, তুমি প্রথমত এদিকে তাকাও, তোমরা তোমরা বুঝলাম না বিচার হয় জানবো না তো, তাহলে তো বিচার দেখলা কি শিখলা কি, তাহলে ভবিষ্যতে তোমরা কি করবা?
হ্যাঁ বলো বলো।
ঘটনা হলো সেলিমকার একটা অভ্যাস আছে, তোমরা জানো সেলিমকে আজকে বলছে আর সে এরপরে তার যাবে না, মানে টাকার বিনিময়ে টাকা দেবে না, মানবিক কাজে সাহায্য করবো, আর আল্লাহ অনেক দিছে। আর প্রথম কথা হলো যেহেতু তুমি টাকা দেওয়ার সময় আমরা কারো এলাকার মানে যাদেরকে মান্যগণ্য ব্যক্তিবর্গ আছে বা সামাজিক যারা সমাজ পরিচালনা করে তাদেরকে জানো নাই, এবং কি মিজানের আমি শুনছি মিজানের ফ্যামিলিরে তুমি জানাইছো না, তারা তুমি টাকা করতে দিছো, ধার দিছো, যে কোনো বিনিময়ে তুমি অপরাধ করছো।
সাক্ষী নেই।
আমনে আমার আটটা ধরে কইতাছে আমার
না বড় ভাই,
সেলিম
দাঁড়া শেষ, ঠিক আছে?
আমার কথা আমি আমার ভাইয়ের কথা হইনা মারছে, আমি প্যান্টটা খুললে আলাই দিয়ে উঠছি, আমার বাইরে এটা গেলে
আমি
আচ্ছা দেখছি, শোনো শোনো
মারলো।
দেখতেছি আমরা এখনই সমাধান করবো, এখনই সমাধান করবো।
শোনো
না বড় ভাই, আইনের এই বিচারটা করে দিবাই।
আচ্ছা আমি তো করতাছি রে ভাই,
আপনি কি ওই যে
না, এই ছাড়তাম না, এটা ছাড়তাম না,
হ্যাঁ যাতে ভবিষ্যতে
আমি প্যান্টটা ধুয়ে উঠছি বড় ভাই, গামছাটা
এটা ছাড়তাম না।
শহীদুল শোনো,
পিন্দিয়া।
আমরা এই পর্দার পরে কেন বসছি আজকে বিকেলে?
তোমার বাইরে মারছে, শোনো তোমার তোমার বাইরে মারছে, এটা আমার কাছে খারাপ লাগছে বিষয়টা, এই জন্য তো বসা।
এই মিজানের জন্য বসছি।
আমি একটা বিচার করতেছি, বিপল আছে সাথে, তোমরা মান্না না, ভবিষ্যতের জন্য মঙ্গল। সেলিম যেহেতু প্রথম অপরাধ করছে, তার ফ্যামিলি সহ সমাজের কারণে না জানা টেয়া দিছে, তাহলে তুমি কথা কইবে না, তাহলে বেজার করবে, তাহলে তোমার সমস্যা, তুমি
আমি
চুপ থাকো, চুপ থাকো,
তুমি চুপ থাও। এক নম্বর অপরাধ সেলিম এটা করছে। দুই নম্বর কথা হলো সুদ দেওয়া ইসলামের দৃষ্টিতে হারাম, এবং কি সামাজিক দৃষ্টিতে সরকারি দৃষ্টিতে অন্যায়, তুমি দুটা করছো।
আরাম।
আর একটা সবচেয়ে গুরুতর অন্যায় করছো, তুমি তার গায়ে হাত দিলে কেন?
মারছে
এই যে আজকে আমরা ডাকছিলাম এরকম আগে ডাকতা, গায়ে হাত দিছ।
মারছে।
এখন আমার কথা হলো আমার আরো কাজ আছে, আব্বা অসুস্থ, আর একটু প্রোগ্রামে যেতে দেবো। এই শোনো এদিকে শোনো, এখন যেহেতু তোমার অপরাধ
ভাই মাছ মারতেছিলাম, আমার বাইরে মারছে, হুন্না আমি দৌড় বেড়াইছি ভাই, আমি লঙ্গিটাও ভাই, আমি প্যান্টটাও পিন্দাইছি না
শহীদুল হুনো, এই এত কথা তোমার ভাইয়ের অপরাধ আছে না?
আচ্ছা আমি দেখতেছি এটা, তুমি দাঁড়াও।
দাঁড়াও, তোমার ভাইয়ের অপরাধ আছে না? তোমার ভাই কেন পরিবারের না দাঁড়াও, সে কেন টাকা দিছে?
ভাই, সে উপরে ভাই নিচে এলে সে মারতে পারবো ভাই।
না, মামলা করবাম, মামলা করবাম, বিচার ঠিক মতো না করলে
তাহলে ভেজাল যদি করো তাহলে বিচার বিচারের বিচার
দেখুন ভাই কি করে মামলা করুন না।
মামলা করবাম।
আজকে দেখছেন আমরা দেখুন ভাই,
আসছো, বিচার মানতে হবে তোমার।
এই
টিহা
আমরা চোখের মামলা করবো, এই
শোনো না কি বলতেছি, এই সেলিম
টিহা যে দিলে মনে
কথা কি
আমার চোখের মামলা করবো,
করেন যে কি হয়
যদি
সেলিম
ছয় লাখ টাকা। মামলা
বিচার না মানো তাহলে কিন্তু আইনগত ভাবে তোমরা
শোনো
না, বিচার মানছি আমরা আজকে যেটা করবেন এটাই।
যা মন তাহলে তাহলে এত কথা বলো কেন?
আচ্ছা আমরা চুপ করে রয়েছি, ঠিক আছে, আস্তে কোন কোন ভাই, বিচার করতেছে।
আমাদের কাজ আছে রে ভাই তোমাদের। হ্যাঁ শোনো, তুমি অপরাধ তিনটা করছো, বেচার ফ্যামিলিগত ভাবে না জানা টেহা দিছ, আবার তুমি সুদে টেহা দিছ, আবার মনে করো যে আমরা মার ধরে করছো। এক নম্বর আমার বিচার, আমার দৃষ্টিকোণ থেকে আমি বলি, আমার দৃষ্টিকোণ থেকে আমি যেটা বলতেছি, তুমি টাকা দিছো কত?
ওই সেলিমের কাছে আমি ভাই।
পনেরো হাজার না? এই পনেরো হাজার না, পাঁচ হাজার টাকা হইলো।
পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার।
তুমি তিনটা ওই সুদকে সুদের ব্যবসা ট্যাবসা চলতো না, সুদের টাকা বাদ, তোমার আসল থেকে পাঁচ হাজার টাকা কাটা দিব, তুমি বেটার মার ধরে করছো। তোমরা কি কও?
হ্যাঁ ঠিক আছে
হ্যাঁ,
তোমরা আল্লাহ
বড় ভাই,
বিরাট মারছে,
অনেক দিছে।
হ্যাঁ আমরা বিচার
আর
বিরাট মারছে।
মানছি।
আর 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 ঘটনা হলো
এখানে কথা আছে, এখানে কথা আছে, যেহেতু
হ্যাঁ
কি, হ্যাঁ এই তো সার্বিক
হের অবস্থা খুব ভালো না, সেলিমের অবস্থা যেহেতু ভালো আছে, তো ছাড় দিও,
হ্যাঁ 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 হ্যাঁ
সার্বিক বিষয় থেকে সার্বিকটা চিন্তা করে তো আমরা
বাধ্যতামূলক বিবেচনা করিয়া।
টেহাই আর দেওয়া হতো না
বলতেছি।
না না
মাতবর সাহেব, এটা কয়ে দিতেছি,
না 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 টাকা
এইসব কথা বলবেন না,
টেহাই দেওয়া হতো না।
দিতে হবে, দাঁড়াও, লাভের টাকা বাদ, যেটা করে শোনো, লাভের টাকা বাদ, পাঁচ হাজার টাকা তার মাছ দিন করছে দিবা, আর পাঁচ হাজার টাকা এলো যেহেতু সে সুদের লেনদেন করছে আর তার ফ্যামিলিগত কারো জানাইছে না, সমাজের কারো না জানাই কামড়টা বাদাইছে, আরো পাঁচ হাজার বাদ।
লাভ এটা আসল দিতে হবে তো।
তোমরা কি কও? হ্যাঁ আল্লাহ অনেক
হ্যাঁ ঠিক আছে মানছি।
হ্যাঁ, এটাই রাইট, এটাই রাইট।
দিছে, তুমি ওরা পাঁচ হাজার টাকা মিজান, তুমি সেলিম কার পাঁচ হাজার টাকা দিবা, তাহলে কি হইলো?
হ্যাঁ
সেলিম কার কোনোদিন আর এই সমস্ত কথা জড়াইতো আর
হ্যাঁ ঠিক
এটাই এটাই রাইট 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 রাইট।
তুমি ভবিষ্যতে কিন্তু এই সমস্ত কাজ করবো না। সবাই সামাজিক সরকারি সব দৃষ্টিভঙ্গি মিল্লা সবাই সমাজে ভালো।
আচ্ছা, তো এখন দুজন দুজন আপনি দুজন মিলেমিশে থাকবা, ঠিক আছে?
আসমান ভালো করছে সাহেব। আমার একটা কথা আছে, আমারও একটা কথা আছে,
এলাকার লোক একটা সবাই এই জায়গায় দাঁড়ায় রয়েছে, দাঁড়াও এদিক দিয়ে মিলাই দাও।
আর একটা বিষয়, আর একটা বিষয় তোমরা জানো যে সুদ খাওয়া নেওয়া ইসলাম কও সরকারি ভাবে
হ্যাঁ,
আমার
নিষেধ, এই কমিশনের
এখানে এদিকে আও, সবাই
আমার একটা কথা
আওতায়
সব মিলেমিশে
আছে, আপনারা
খাওয়া যাবে।
থাকবা, ঠিক আছে?
আর তোমরা এক হয়ে যাও।
আমার চোখ খুলে দিছুন, ঠিক আছে।